আবৃত্তি করছি কবি সুকান্ত ভট্টাচার্য রচিত রানার শিরোনামের একটি কবিতা রানার ছুটেছে তাই ঝুমঝুম ঘন্টা বাঁচছে রাতে রানার চলেছে খবরের বোঝা হাতে রানার চলেছে রানার রাত্রির পথে পথে চলে কোনো নিষেধে জানা মানার দিগন্ত থেকে দিগন্তে ছোটে রানার কাজে নিয়েছে সে নতুন খবর আনার রানার রানার জানা অজানার বোঝা আজ তার কাঁদে বোঝায় জাহাজ রানার চলেছে সিটি আর সংবাদে রানার চলেছে বুঝি ভোর হয় হয় আরো জোরে আরো জোরে এ রানার দুর্বার দুর্জয় তার জীবনের স্বপ্নের মতো পিছিয়ে শুয়ে যায় বন আরো পদ আরো পদ বুঝে হয় লাল বকন অবাক রাতিরে তারারা আকাশে মিটি মিটি করে চায় কেমন করে এ রানার সবে হরিণীর মতো যায় কত গ্রাম কত পদ যায় সরে সরে শহরে রানার যাবেই পৌঁছে ভরে হাতে লণ্ঠন করে ঠন ঠন জোনাকির দেয় আলো মা রানার এখনো রাতির কালো এমনকি করে জীবনের বহু বছরকে পিছু ফেলে পৃথিবীর বোঝা ক্ষুধিত রানার পৌছে দিয়েছে মেলে ক্লান্ত শ্বাস ছুঁয়েছে আকাশ মাটি ভিজে গেছে ঘামে জীবনের সব রাত থেকে ওরা কিনেছে অল্প দামে অনেক দুঃখে বহু বেদনায় অভিমানে অনুরাগে ঘরে তার প্রিয় একা সজ্জায় বিনিদ্র রাত জাগে রানার রানার এ বোঝা টানার দিন কবে শেষ হবে রাত শেষে হয়ে সূর্য উঠবে কবে ঘরেতে অভাব পৃথিবীটা তাই মনে হয় কালো ধোয়া পিঠিতে টাকার বোঝা তবু এই টাকাকে যাবে না ছোঁয়া রাত নির্জন পথে কত ভয় তবুও আনার ছোটে দুঃসুর ভয় তার ভয় কখন সূর্য ওঠে কত চিঠি লেখে লোকে কত সুখে প্রেমে আবেগে স্মৃতিতে কত দুঃখে ও শোকে এরই দুঃখের চিঠি পড়বে না জানে কেউ কোনো দিনও এর জীবনেরই দুঃখ কেবল জানবে বথের তৃণ এ দুঃখের কথা জানবে না কেউ শহরে ও গ্রামে এর কথা ঢাকা পড়ে থাকবে কালো রাত্রির ঘামে দরদি তারার চোখ কাঁপে মিটিমিটি এ কে যে ভোরের আকাশ পালাবে সহানুভূতির চিঠি রানার রানার কি হবে এ বোঝা বয়ে কি হবে ক্ষুধার ক্লান্তি দে খুয়ে খুয়ে রানার রানার ভরত হয়েছে আকাশ হয়েছে লাল আলোর স্পর্শে কবে কেটে যাবে এই দুঃখের কাল রানার গ্রামের রানার সময় হয়েছে নতুন খবর আনার শপথের চিঠি নিয়ে চলো আস ভীরতা পিছনে ফেলে পৌঁছে দাও এ নতুন খবর